থেকে আজকে রান্না করব সাদা পোলাও। এখন দিচ্ছি তেল, পেঁয়াজ, এখন দেব এই তেজপাতা, দারুচিনি, এলাচি, লং, আর হচ্ছে 2 চামচ লবণ। নাড়াচাড়া করব। চাল, পানি, দিয়ে দিব 2 টেবিল চামচ দুধ। এখন ঢেকে দিব। দিব কিশমিশ, একটু কেওড়া জল। হ্যাঁ, এখন ঢেকে দিব। হয়ে গেল আমার পোলাও, সাদা পোলাও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।